Astrologically current energy update. নমস্কার, আমি আপনাদের সোল সিস্টার হরিপ্রিয়া মিতা দে। আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যেভাবেই হোক আপনাদের যদি আমি হেল্প করতে পারি তাহলে আমি খুব খুশি হই, সেটা tarrot রিডিংয়ের দ্বারাই হোক বা কোনো কারেন্ট এনার্জি আপডেটের দ্বারাই হোক। তো অ্যাস্ট্রোলজিক্যালি প্রথমে আমি অ্যাস্ট্রোলজিক্যালি অ্যাসপেক্টটা বলবো। এখন কি সময়, গতকাল আমি উনিশে, আজ উনিশ তারিখ, আজকে উনিশে মে আমি রেকর্ডিং করছি। তো গতকাল আঠেরোই মে হচ্ছে এসেছে রাহু, রাহু এসেছে বৃহস্পতির নক্ষত্রে, গুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং গুরু বৃহস্পতি এই সময় অতিচারী। শনিদেব নিজের রাশিতে আছেন এবং আগামী জুলাই মাসে বক্রী হবেন। তো এগুলোর বিশাল ইম্প্যাক্ট পড়ছে। এবার কিছুটা অ্যাস্ট্রোলজিক্যালি আর কিছুটা আমার নিজের ডাউনলোডিং বলতে পারেন। এই সময় যদি tarrot কার্ডের tarrot কার্ডের এনার্জি বলা হয়, তো হুইল অফ ফরচুনের এনার্জি কিন্তু এই সময় ক্রিয়েট হয়েছে। এই সময় এই যে আঠেরো তারিখে রাহু এসেছে, এটার জন্য মূলত মেদিনী জ্যোতিষীতে মানে পৃথিবীতে, পৃথিবীর নিজের প্রত্যেকটা দেশে রাষ্ট্রনেতাদের, সমাজে এবং প্রত্যেকের নিজেদের স্তরে নিজেদের জীবনে কিন্তু একটা গুরুতর প্রভাব পড়বে, পজিটিভ অর নেগেটিভ। ওকে, রাহু কি বোঝায়? রাহু কিন্তু ব্রেন। তো রাহু এখানে যদি যার ক্ষেত্রে নেগেটিভ, তার ফগি ব্রেন দেবে, প্রচণ্ড রাগ দেবে, জিনিসপত্র ইলিউশন দেবে, জিনিসপত্র বুঝতে পারবে না, এক অ্যাকচুয়ালি এক মিনিং এক আর বুঝবে আর এক, ঠিক আছে, উল্টোপাল্টা খরচাও করাবে। আবার যেখানে পজিটিভ সেখানে কিন্তু ফোকাস দেবে, যে কাজ যার অনেক দিন ধরে শেষ হচ্ছে না সেটা শেষ হবে, স্পিরিচুয়ালিটিতে স্পিরিচুয়াল নলেজ বাড়বে, ঠিক আছে। তো এগুলো আছে। এবার আমরা তো জানি না কার চার্টে কী আছে, কার চার্টে কোন জায়গায় কোথায় আছে, কিভাবে ইম্প্যাক্ট পড়বে, সেটা পুরো অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপার, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে লোক দেখানোর ব্যাপার। অ্যাকচুয়ালি লোকেরা কি করে, চার্ট করে করে সেটাকে সারা জীবনের জন্য রেখে দেয়, একটা স্টোন পরে না হয়ে যায়, এরকম তো নয়। বছর আনতে মাস আনতে প্রতিবারই আপনার অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনার কানেক্ট করা দরকার যে সেই সময় কি চলছে এবং আপনি কোন জিনিসগুলো করবেন, কোন জিনিসগুলো করবেন না।
এই এইগুলো দেখার দরকার। এবার আমি নিজে নিজের আমার যে ডাউনলোডিং আসছে সেটা আমি বলি। গত সপ্তাহে আমি meditation এ বসে দুটো জিনিস দেখি। এক তো আমার কাছে একটি শব্দ আসে অরুণাচল প্রদেশ। দুই, আমি দেখি বিশাল বড় আগুন এবং ধোঁয়া, এবং সেই ধোঁয়া রাহুর আকারে বিশাল বড় একটা রাক্ষসের আকার নিচ্ছে আকাশের মধ্যে, এবং ফর্টি নাইন নাম্বার, এইটা এইটুকুই আসে। ফর্টি নাইনকে যদি আমি এবার এগুলোকে ডিকোড করার সেরম কিছু নেই, আপনারা বুঝতেই পারছেন। অরুণাচল প্রদেশ আমাদেরই এক সেভেন সিস্টারের একটা অগ্নি ব্লাস্ট, বিশাল বড় কিছু যুদ্ধ। আর ফর্টি নাইন সংখ্যাটা, ফোর এবং নাইন, এই দু এটা একটা না ভীষণ বিস্ফোরক সংখ্যা। ফোর হচ্ছে রাহু আর নাইন হচ্ছে কি অঙ্গারক যোগ তৈরি হয়। এটাই একটা রাহু আর মঙ্গল, একটা বীজ যোগ, অঙ্গার যোগ, বিস্ফোরক একটা তৈরি। কারণ রাহু হচ্ছে অসুর আর মঙ্গল হচ্ছে আপনার দেব সেনাপতি। তো সেনাপতি কি করে? সেনাপতি যে অন্যায় করে তাকে ধরে নিয়ে আসে। এবার এই দুজন একসঙ্গে হলেই সংঘাত, বিস্ফোরক একটা নাম্বার। তো হয়তো আমার সাবকনসিয়াস এটাই আমাকে এইভাবে আমি ডিকোড করেছি, এটাই আমাকে দিতে ইয়ে দিয়েছে। এবং এই সপ্তাহের ঘটনাটা হলো যে আমি গত সপ্তাহে এটা দেখেছিলাম, আর এই সপ্তাহে বাংলাদেশের লালমনিরহাট এই জায়গায় চীন এয়ারবেস, অলরেডি পাকিস্তান বাংলাদেশের এয়ারবেস ছিল, সেটাকে ঠিকঠাক করে সেখানে চলে এসেছে। এবং বলা হচ্ছে গোয়েন্দা তরফে, আপনারা খবর নিউজ চ্যানেল ট্যানেল সার্চ করবেন, আপনারা সবাই জ্ঞানী, আপনারা জানেন। তো চীন সুড়ঙ্গ বানিয়েছে এবং অরুণাচল প্রদেশকে একটা নতুন নাম দিয়েছে চীনের ইচ্ছায়। চীনের চীনের যে ইয়ে আছে, চীনের যে ম্যাপ আছে, ম্যাপের ভেতরে এটার একটা নর্মাল রাজনৈতিক কারণ আছে এবং একটা খুব গূঢ় কারণ আছে। বাংলাদেশ কেন চায়? বাংলাদেশ চায় যে জলের জন্য ভারতের ওপরে, কারণ ওপর থেকে জল গেছে, নদী গেছে, নদীটার নাম আমি এখন মনে করতে পারছি না, সম্ভবত তিস্তা বা তোরসা, যাই হোক হবে, যেটা বাংলাদেশে গেছে, যেটার কন্ট্রোল ভারতের হাতে, সেই জন্য চাইছে চিকেন নেকটা অধিকার করতে। আর বাং পাক চীন অনেক বড় খেলোয়াড়, সে অ্যাকচুয়ালি আমার সে অ্যাকচুয়ালি তিব্বত, কৈলাস, মানস সরোবর এগুলোকে অলরেডি নিজেদের মধ্যে করে বসে আছে, কারণ তারা আমাদের সাম্ভালা বা জ্ঞানগঞ্জকে খুঁজছে। সাম্ভালা হলো, যারা জানেন না তারা সার্চ করে দেখবেন, আমি দু হাজার উনিশ সালে এইটা নিয়ে লেখালেখি করেছিলাম ফেসবুকে। যারা আমার ফেসবুক অ্যাকাউন্ট ফলো করেননি আপনারা ফলো করে নিতে পারেন, হরিপ্রিয়া হরিপ্রিয়া মিতা দে নামে আছে, ফলো করে নিতে পারেন। ওখানে আমি অনেক কিছু লেখালেখি করি। তো চীন ষাটের দশকেও কিন্তু যুদ্ধ করেছিল ওই সাম্ভালাকে খোঁজার জন্য, কিন্তু সাম্ভালা হলো শক্তিপীঠ, সাম্ভালা হলো মা পৃথিবীর থার্ড আই। সাম্ভালা হলো, দেখুন সহস্রাধার চক্র হলো, মানে আমাদের যেরকম শরীরে বলা যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে, যা ভিতরে আছে তাই বাইরে আছে। যেমন আমাদের সাতটা চক্র আছে, সেই রকমই মা পৃথিবীরও কিন্তু চক্র আছে। তো সাম্ভালা হলো সেটাই, মা পৃথিবীর থার্ড আই। থার্ড আইয়ের পরে কি সহস্রাধার, ঈশ্বরের সঙ্গে সোর্সের সঙ্গে কানেক্ট হওয়ার জায়গা, অথবা সাম্ভালাকে বলা হয় বিভিন্ন ডাইমেনশনে যাওয়ার একটা জাংশন, একটা রাস্তা। বিভিন্ন আমরা সংস্কৃতিতে বলি লোক, বিভিন্ন লোকে, যেমন অনেক জন জনলোক, মহরলোক, স্বর্গলোক, ভূলোক, ভুবরলোক, তপল্লোক, এইরকম লোকে যাওয়ার একটা রাস্তা। যদিও সেটা একদমই পৃথিবীর জায়গা জ্ঞানগঞ্জ, কিন্তু সেটা সিক্স, আমাদের আমরা থার্ড ডাইমেনশনে বাস করি, কিন্তু সেটা সিক্স ডাইমেনশনে বিলং করে। সেটা নর্মাল আমাদের মতো চোখে দেখা যায় না, তারাই দেখতে পায় যারা দেখার। যে ওখানে আমাদের গুরুমণ্ডলীন বাস করেন এবং তারা গোটা পৃথিবীর সঞ্চালন করেন, তো তারাই দেখতে পায় যারা দেখার দেখার। তো সে কারণে সবাই এটা দেখতে পাবে না, তাই সে চিন্তা করার নেই। এবং চীন কিন্তু, যেটা চীনের সেটা চীন কিন্তু অরুণাচল এবং এই জায়গাটা সব এটা একবার একটা জায়গা আছে, চীন কিন্তু এটা ঠিক আছে। এবং এর ভেতরে প্রচুর ব্ল্যাক ম্যাজিক কাল্ট ব্যবহার করা হয়, চীন করে, পাকিস্তান করে, এখন বাংলাদেশও করছে, বিভিন্ন রকম কাল্ট ইউজ করা হয়। এবং আপনাদের একটি সুখবর দিই, তন্ত্র কিন্তু যেভাবে নেগেটিভভাবে ইউজ হয়েছে, জুলাই মাসের পর থেকে, আগামী জুলাই মাসের পর থেকে তন্ত্র বিদ্যা বলা হয়, বিদ্যাটা থাকবে, তন্ত্র সেভাবে মানুষ কিন্তু নেগেটিভ ওয়ার্কে আর ইউজ করতে পারবে না, ঠিক আছে। যার তন্ত্র, তন্ত্রকার মহাতান্ত্রিককে, কার থেকে তন্ত্র এসেছিল? ভগবান মহাদেব। এবং তার শক্তি কি তন্ত্রের? মা কালী। মা কালী স্বয়ং তন্ত্র শক্তি। তো শক্তি থাকবে, কিন্তু সেটাকে ওইভাবে ইউজ করা যাবে না। মা যাকে চাইবেন তন্ত্র দিতে, সেই তন্ত্র ইউজ করতে পারবে, এবং মানব কল্যাণে, অবশ্যই জগতের কল্যাণে। তো কর্মা একটা বড় ব্যাপার। এবার আমি আসি, এগুলো আমি বললাম, আর আরও কিছু ডাউনলোডিং আমার আছে যেগুলো আমি বাংলায় বলছি না, যেগুলো আমি হিন্দিতে করব, যেটা আমার এই সপ্তাহের স্বপ্ন। আমার আরও একটি ডাউনলোডিংয়ের পন্থা হচ্ছে আমার স্বপ্ন। স্বপ্নের মাধ্যমে আমি বহু কিছু দেখি, বুঝি, সেটা ডিকোড করি এবং বলি। তো যাদের বিশ্বাস আছে তারা হিন্দিতেও দেবো, তো হিন্দিতে আমি সেটা করব, সেটা আপনারা দেখতে পারেন। তো এখানে আমরা যে রাহু এত স্ট্রং পজিশানে আসছে, আমাদের সকলের জীবনে প্রভাব ফেলবে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রথম জিনিস যেটা আমরা করতে পারি, একদম সহজ উপায়, সেটা হচ্ছে রাঙের আংটি ইউজ করা যেতে পারে। আপনারা হরিপ্রিয়া ক্রিস্টাল থেকে রাঙের আংটি নিতে পারেন। মধ্যমায় পুরুষরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে রাঙের আংটি পরতে পারেন। এইবার যদি কারোর কোনো মহিলার বাঁ হাতে অলরেডি আংটি থাকে, সে ডান হাতে পরতে পারে রাঙের আংটি। ওকে, দ্বিতীয় জিনিস হচ্ছে যে যাদের রাহু খুব খারাপ পজিশন আছে, ধরুন কর্কট রাশিতে চন্দ্রের সঙ্গে রাহু আছে, গ্রহণী দোষ। কারোর সূর্যের সঙ্গে রাহু আছে, সেক্ষেত্রে সেক্ষেত্রেও গ্রহণী দোষ। কারোর রাহু হচ্ছে শনির সঙ্গে আছে, বিষ যোগ। কারোর রাহু মঙ্গলের সঙ্গে আছে, সেটাও একটা খারাপ যোগ। তো সেক্ষেত্রে কিন্তু রাহুর একটা তেতাল্লিশ দিনের উপায় আছে নারকোল দিয়ে, সেই উপায়টা করা যেতে পারে। এ কারণে কিন্তু আপনাদের আমাদের হরিপ্রিয়া ক্রিস্টালের ব্রডকাস্টে আপনাদের জুড়তে হবে। আমি ব্রডকাস্টে এটা শেয়ার করব, যে কারণ ওটা অনেক বড় লেখা, আমি এখানে বলতে পারবো না। লেখাটা দেখে আপনাকে বুঝতে হবে যে ওটা কি উপায়। একটু কঠিন আছে, কিন্তু সারা জীবনের জন্য আপনার আপনার রাহুর প্রবলেম কিন্তু ঠিক হয়ে যাবে। আর রাঙের আংটি পরা বললাম। আর দ্বিতীয় জিনিস তৃতীয় জিনিস হচ্ছে যে একটা ছোট্ট উপায়ও আছে, যেটা হচ্ছে পিঁপড়েকে খাবার দেওয়া, চিনি দেওয়া, আটা। সবথেকে ভালো জিনিস হচ্ছে আটা ভেজে রাখা শুকনো খোলায় এবং তার সঙ্গে চিনি মিশিয়ে রাখা, গুঁড়ো চিনি, এবং প্রত্যেক দিন কোনো গাছের গোড়ায় সেটাকে দেওয়া, যার বা প্রত্যেকে করুন। রাহুর প্রভাব তো সকলের ওপরই পড়ছে। দেখুন, একটু আধটু প্রভাব সকলের ওপর পড়বে। রাঙের আংটি প্রত্যেকে পরতে পারেন। বাচ্চারা যদি পরতে না পারে, কোনো গলায় যদি কোনো চেন থাকে, চেনের সঙ্গে ঝুলিয়েও দিতে পারেন, ঠিক আছে? তো রাঙের আংটি আপনারা হরিপ্রিয়া ক্রিস্টালে পেয়ে যাবেন। আর দ্বিতীয় জিনিস হচ্ছে আপনাদের আমাদের ব্রডকাস্টে জুড়তে হবে। আমাদের যে হরিপ্রিয়া ক্রিস্টালের ব্রডকাস্ট আছে, এবার কি করে জুড়বেন? জোড়ার জন্য আপনাদের আমাদের হরিপ্রিয়া ক্রিস্টালের নাম্বারে কানেক্ট করতে হবে যে ব্রডকাস্টের লিঙ্ক দিন। ওকে, ব্রডকাস্টে জুড়লে আপনি সেখানে লেখা পাবেন। আমি দুদিন ওয়েট করব, কারণ এই লেখাটা যাবে, এই সরি এই ভিডিওটা যাবে, এবং তারপরেই কিন্তু আমি ওই লেখাটা ব্রডকাস্টে দেবো, যাতে আপনারা দেখতে পান। Okay, thank you so much ভিডিওটা শোনার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর কেউ সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা মনিটাইজেশন নেই, আমি করিনি, তার চেষ্টাও করিনি। আমি মানুষের সেবা চাই, এটা সেবার জন্যই এই চ্যানেলটা খোলা। তো প্লিজ সাবস্ক্রাইব করুন এবং একটা কমেন্ট করুন। কমেন্ট করলে আমার আরও ভালো লাগে, আরও ইচ্ছা হয় যে নতুন কিছু আপনাদের জন্য আরও আনি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে লাইকটাও অবশ্যই করবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা আমাদের ব্রডকাস্টে জুড়ুন, সেখানে নতুন নতুন ক্রিস্টাল সম্পর্কে জানতে পারবেন, বিভিন্ন কোন দিন কোন একাদশী, এগুলো সম্বন্ধে, বিভিন্ন জিনিস সম্বন্ধে আমি কিন্তু পডকাস্টে শেয়ার করি। Thank you so much. God bless you all.